Hello everybody, welcome back to Couple of Moments. কেমন আছেন সবাই? এবং অনেক দিন পরে একটা ডিফারেন্ট টাইপ অফ ভ্লগ নিয়ে আমি এসেছি, because টানা কয়েকটা ভ্লগ গেছে travel travel travel, then movies, outings, but now finally একটা cookingvlog. ইয়েস, আজকের ভ্লগে আপনারা দেখবেন আমি কিভাবে তালের পিঠা বানাচ্ছি বা তালের বড়াও বলতে পারেন। এই রেসিপিটা আসলে আমার আম্মুর রেসিপি। আমরা মানে যেভাবে আমরা তৈরি করে থাকি, it's not like যে এইটাই একেবারে the recipe বা এইটাই মেইন রেসিপি না। আমরা জানি প্রত্যেকটা খাবার মানুষ তাদের পছন্দ মতো বা তাদের টেস্ট অনুযায়ী বানায়। সো এই রেসিপিটা আমাদের ফ্যামিলি, আমরা কমফোর্টেবল এটার সাথে বা এই টেস্টের সাথে, সো আম্মু এভাবেই বানায়। আজকে সেই রেসিপিটা শেয়ার করব। বেসিক্যালি চিন্তা করছিলাম যে যেহেতু আপনারা দেখেছেন যে আজকে ওয়েদারটা বেশ গ্লুমি গ্লুমি রেইনি, সো আর আমারও ছুটি, সো আজকে কিছু স্ন্যাক্স বা লাইক কিছু একটা করা যায়। কেন বাঙালি মন একটু বৃষ্টি পড়লেই ভাজা পোড়া খেতে মনে যায়, সো why not. আম্মু বলছিল যে তালটা অনেকদিন ধরে আছে, এটা তাড়াতাড়ি করে খেয়ে ফেলতে হবে, এবছর নতুন তাল আসার সময় অলরেডি হয়ে গিয়েছে, সো বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যেতে পারে, স্বাদ বিগড়ে যেতে পারে। সো আজকে ফাইনালি তালের পিঠার রেসিপি বা তালের বড়ার রেসিপি শেয়ার করব। So stay with me.
তো চলুন শুরুতেই আমি ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদের বলি। এটা ছিল তাল, আর এটা ময়দা, আর এটা লবণ সামান্য পরিমাণ মতো নেব। এটা হচ্ছে নারকেল, ডেসিকেটেড কোকোনাট, আর তারপরে আছে চিনি, এটাও হচ্ছে পরিমাণ মতো, কোনো নির্দিষ্ট মাপ নেই। এটা হচ্ছে গুড়, যেটাকে আমরা ঝোলা গুড় বলতে পারি বা অনেকে আবার লিকুইড গুড়ও বলে। এটা বেকিং পাউডার, একটু যেন ফোলে সেই জন্য আর কি। আর এটা হচ্ছে ডিম, একটা ডিম দিচ্ছি আমরা। এখানে 250 গ্রামের মতন তাল আছে, যেটার মধ্যে আমি হাফ কাপের মতন গুড় প্রথমে দিয়ে এটাকে আগে মিক্সড করে নেই, কারণ বেশি গুড় আমরা দিতে পারবো না, কারণ বেশি গুড় দিলে অনেক কালো কালো হয়ে যায়, যেটা আবার দেখতে ভালো লাগে না। তাই আমরা গুড় এবং চিনি দুটোই দিয়েছি। আসলে গুড় এবং চিনি কতটুকু দিতে হবে এটা ডিপেন্ড করে আপনি আসলে কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। যদি আপনি অনেক মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আপনার গুড় এবং চিনির পরিমাণ সেরকম হবে। অনেকে শুধু চিনি দিয়েও করতে পারে, আমাদের গুড়ের স্মেলটাও খুব ভালো লাগে, তাই আমরা আসলে গুড়ও দিয়েছিলাম। আর তারপর একটা ডিম দিয়ে আমি আরও একবার ভালো করে ফেটে নিয়েছি। এরপরে পালা হচ্ছে ময়দা দেওয়ার। আমি শুরুতে গোল ওই চামচটার 2 চামচ দিয়ে শুরু করেছিলাম, কারণ আপনাকে ধীরে ধীরে ব্লেন্ড করতে হবে বা মিক্সড করতে হবে। তারপর আপনার কনসিস্টেন্সি আপনি ঠিক যেমন চাচ্ছেন তার ওপর ডিপেন্ড করে আপনি আরও ময়দা অ্যাড করবেন। তবে এখানেই শেষ নয়, এর সাথে বেকিং পাউডারও অ্যাড করতে হবে। দেখবেন সামনে আমি বেকিং পাউডার অ্যাড করছি। মূল কথা হচ্ছে এখানে আমরা ময়দা এই জন্যই অ্যাড করছি কারণ আমাদের তালের পিঠা বা তালের বড়াটা একটু নরম খেতে পছন্দ। বাট যদি আপনি একেবারে অথেন্টিক তালের পিঠা বা তালের বড়ার চিন্তা করেন, সেটা হবে চালের গুঁড়ি দিয়ে। চালের গুঁড়ি দিয়ে করলে যেটা হয় অনেক শক্ত হয়, বেশ মচমচে হয়। অনেকে আবার দুটো মিক্সড করেও দেয়, ময়দা এবং চালের গুঁড়া মিক্সড করেও দিতে পারে, সেটাও আপনি করতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, নারকেল এবং সামান্য একটু লবণ। এখানে নারকেলটা অবশ্যই অপশনাল, আমাদের নারকেল পছন্দ দেখে আমরা নারকেলটা দিয়েছি, আপনি চাইলেই এটা অ্যাভয়েড করতে পারেন। আমি এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্সও দিয়েছিলাম, কারণ ওই যে একটু কেক কেক ফ্লেভার আসবে, একটু সুন্দর একটা ঘ্রাণ আসবে, এই জন্যই মূলত ডিম, ময়দা, বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্স অ্যাড করা। এই পর্যায়ে আমি ভালো করে মিক্স করছি আর কনসিস্টেন্সি চেক করছি। সেই সাথে আমি আবার টেস্টও করে দেখছি যে চিনি লাগবে কি না বা আর গুড় লাগবে কি না। মূলত এইভাবেই চেক করতে করতে কনসিস্টেন্সি আপনার যতটুকু দরকার সেই অনুযায়ী আপনি মিক্স করতে থাকবেন এবং প্রয়োজন মতন ময়দা বা চিনি দরকার হয় অ্যাড করতে থাকবেন। আর কনসিস্টেন্সিটা মূলত এমন হতে হবে যেন একটা বড়া বানানো যায়, বা আমি যখন তেলের মধ্যে বড়াটা ছাড়বো তখন যেন সেটা গোল হয়, একদম খুব বেশি পাতলা বা রানি যেন না হয়, এইটাই মূলত দেখার। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ, ওই সেম টেস্ট এনহ্যান্সার হিসেবে আসলে এই ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করা। আর এ পর্যায়ে আমি আরও একবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর তারপরে আমি প্রায় আধা ঘন্টার জন্য পুরো মিক্সচারটাকে একটু রেস্ট করতে দেব, যেন যদি চিনি গলে বা চিনি থেকে যদি আরও পানি বের হয়, যেটা ইউজুয়ালি হয়ে থাকে এবং দেখা যায় যে পুরো মিক্সচারটা আরও পাতলা হচ্ছে, সেটাও হয়ে যাবে। এবং
Meanwhile.
যতক্ষণে আমার তালের পিঠার মিক্সচারটা রেস্ট নিচ্ছিল ততক্ষণে ঝুম বৃষ্টি নেমেছে, আকাশ কালো হয়ে অনেক জোরে ঝুমঝুম বৃষ্টি। আমি ভাবলাম যে কেননা বারান্দায় যে এই বৃষ্টিটা একটু উপভোগ করা যাক, তবেই না তালের পিঠার স্বাদ বেশি পাওয়া যাবে। ব্যাস, বৃষ্টি দেখা শেষ, আমার তালের পিঠার যে মিক্সচার সেটারও রেস্ট করা শেষ। আমি শেষবারের মতন দেখে নিচ্ছি যে এটা ঠিক আছে কিনা, আর হ্যাঁ, একেবারে পারফেক্ট, ঠিক আছে। এবার এটাকে ভাজার জন্য আমি রেডি। এক পাশে চুলায় আমি তেল গরম করতে দিয়ে দিলাম। এখানে আমি তাপ ঠিক আছে কিনা বা কতটুকু আমার দরকার, খুব বেশি গরম না আবার একেবারে কম গরমও না, এমন একটা ফ্লেম থাকবে বা তাপ থাকবে তেলের। তার মধ্যে এরকম ছোট ছোট করে গোল গোল বড়ার মতন করে তেলে আস্তে করে ছেড়ে দিতে হবে। অনেকে পাইপিং ব্যাগ বা চামচের হেল্প নিলেও আমি হাত দিয়ে করতেই বেশি কমফোর্টেবল, আমি হাত দিয়েই দিচ্ছিলাম। আমি একবারে 6-7টার উপরে পিঠা দিতে পারছিলাম। আপনার কড়াই বা আপনার যেই সসপ্যান থাকবে তার আকারের ওপর কতটুকু তেলে ভাজছেন সেটার উপর ডিপেন্ড করে যে আপনি কয়টা পিঠা একবারে ভাজতে পারবেন। ব্যাস, এভাবেই হালকা সোনালি লাল করে পিঠাগুলো ভেজে নিতে হবে।
আমার সুন্দর লাগে বউয়ের হাতের, যদিও মিষ্টি খানা ভালো লাগে না আমার,
তোমার চেহারা দেখে মোটেই মনে হচ্ছে না এটা ভালো হয়েছে।
মিষ্টি আমার ভালো লাগে না,
হ্যাঁ আছো,
কিন্তু এর স্বাদ হয়েছে ভালোই।
কেমন লাগতেছে খাইতে বলো?
যাও।
এটা কি খাচ্ছ তুমি?
পিঠা,
কিসের পিঠা?
তালের পিঠা।
তো সেটা খাইতে তালের পিঠা লাগতেছে, ভাল লাগতেছে?
হ্যাঁ না ভালো, চকলেটের মতন স্বাদ।
চকলেটের মতো।
হেভি হয়েছে। না সুন্দর
কত স্টার দিবা?
দিব। তোমার জন্য 10 on 10 দিচ্ছি, মিষ্টির জন্য 10 on 1ও দিতাম।
আচ্ছা বলে দাও, like, share, subscribe to Couple of Moments.
Like, share, subscribe to Couple of Moments. আর যদি এরকম পেতে চান বিকাশ নাম্বারটা দিয়ে দেন, আমরা দিয়ে দিই, টাকা পাঠায় দেন, আমরাও পাঠাই।
সো এই ছিল তালের পিঠার রেসিপি। আপনারা পিঠাটা বানাচ্ছেন কিনা, বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। And don't forget to like, share, subscribe to Couple of Moments.